ব্লুটুথ লাইন করা করতেছি
ওইটা আমাকে টিভি দাও। আসসালামু আলাইকুম, আমি কিন্তু আছি এখন বিমানে। আমাদের আজকে ফ্লাইট, বিমানের ভিতরে আছি, এই যে বিমানের ভিতরে।
বলো আব্বু।
তো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আছেন ছোট্ট করে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
হ্যাঁ
তো আসলে বিমানে বসে থেকে এত কথা বলা যায় না, তো অনেকে আমার ভিডিও পাইছেন,
আব্বু,
ভিডিও বেশি বেশি শেয়ার করে দিন সবাই।
বিমান ছাড়ে নাই, বিমানে বসে আছে বাবা।
কালাচান বন্ধু আর নেই, বাহিরে আছে, বাংলাদেশ আর নেই। সবাই কমেন্টে জানাবেন, আমি কিছুক্ষণ হয়তো আপনাদের সাথে একটু কথা বলবো, এখানে বিমানে আছি আমি।
একটা মানুষ যখন উঠতেছে, উঠার পরে যখন তার এই পর্যন্ত কথা বুঝাইতে ভিডিও কল দেও, কথা শোনার দরকার নেই, কথা বলবো নি বাবা।
তো অসংখ্য ধন্যবাদ, আমার কলিজার বন্ধুরা এসে বলেছে।
রাখি দে, ব্লুটুথ লাইন করে বানাই
কিন্তু আসলে আমি যাচ্ছি মালদ্বীপ, সবাই কমেন্টে আসেন কে কোথা থেকে দেখছেন। আমি মালদ্বীপের অনেক ভিডিও আপনাদেরকে উপহার দেব।
একটু পরে দাও, ব্লুটুথ অন করে নি বাবা, ব্লুটুথ অন করে নি।
আসসালামু আলাইকুম। আসসালাম প্রিয় আব্বাজান, ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই অবশ্যই জানাও। আমি কিন্তু যাইতেছি যে ফ্লাইটে মালদ্বীপ।
Ladies and gentlemen, as refueling is in progress, we request all passengers to keep your seat belts open.
কালাচান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যাচ্ছি মালদ্বীপ।
Smoking is not permitted during this time. Thank you.
ভাই
হ্যাঁ, একটু লাইভে ঢুকলাম আমার সাথে। বসেন, আপনি সিট কোনটা করছে? হ্যাঁ হ্যাঁ, দুটো টাকা তুলে চলে। এখানে আমার অনেক বন্ধু বান্ধব ফোন ফলোয়ার অনেকের সাথে আমার সাথে দেখা হয়েছে। আমার সাথে আছে আমার ছোট ভাই। হ্যালো হ্যালো, লাইভের সাথে। কালাচান ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন? আমি ভালো আছি। আমি তো যাচ্ছি একটু মালদ্বীপে, ফ্লাইট আজকে। তো সবাইয়ের কাছে দোয়া চাই, সবাই আমাকে দোয়া করবেন। আর আমি সবার বাহিরে থেকে ইনশাল্লাহ সবার কাছে সবার ভালোবাসা পেয়েছি, বাংলাদেশে সবার পেয়েছি। তো তাই আপনাদের ভালোবাসা। khorsed ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি কিন্তু দাদা আছি বিমানের ভিতরে, এয়ারপোর্টে, মালদ্বীপে যাইতেছি, মালদ্বীপে যাইতেছি আমি এখানে। কোথায় যাচ্ছেন আঙ্কেল? মালদ্বীপে যাইতেছি।
বাবা বলো, শোনা যায় না?
khorsed ভাই কই যান? আমি একটু আল্লাহ করলে আপনাদেরকে ছেড়ে মালদ্বীপে যাইতেছি অনেক দিনের নামে, দুই তিন বছরের নামে।
আরে না বসে রয়েছি, বলো এখন কথাও শোনা যাবো, দেখা যাবো। ব্লুটুথ অন হয়েছে।
তো যে যেখান থেকে আছেন সবাই আমার ভালোবাসা পাবেন। আমি
মানুষ বসতেছে দেখছি জানালা, আমি মাঝখানে সিটে, সিট তিনটা করে তো এই জায়গাটা না, তোমার আঙ্কেল বসতেছে পাশে।
ফেসবুক ইউটিউবে আমি নিয়মিত কিছু কিছু আমি কন্টেন্ট বানাবো, অবশ্যই অবশ্যই দেখবেন। বাইরে গেলেও যে বানাবো না, কারণ আপনাদের বিনোদন ছাড়া আমি বাঁচবো না। বাইরে গেলেও আপনাদেরকে বিনোদন দেব। মালদ্বীপের অনেক কিছু আমি হয়তো আপনাদের দেখাবো, আমি কন্টেন্ট বানাই বানানোর চেষ্টা করব কাজের ফাঁকে।
কথা বলেন
তো সবাই দয়া করে আপনারা আমার পাশে থাকবেন।
বাবা, এই তোমার কাকা মালদ্বীপে যাচ্ছে না?
অনেক ভালো লাগলো হঠাৎ এই সিদ্ধান্ত নিলেন। আসলে এই সিদ্ধান্ত আমি আসলে হুট করে নিইনি, অনেকদিন ধরেই আমাদের শুটিং কম একবারে জানেন তো।
বলো।
আমি হুট করে মানে
All passengers aboard head count, please.
ঠিক আছে ঠিক আছে আপু।
ওই পাসপোর্ট ছিল ইন্ডিয়া যাওয়ার জন্য, তো ওই পাসপোর্ট সোনা ভাই বললো যে পাসপোর্ট রেনু করেন ইন্ডিয়া জানাবো।
তোমার আপু কো
পরে আমি রেনু করছি অলরেডি, বাইরে করছি রেনু করলাম, ঠিক আছে। তো একজনের কাছে রাখছিলাম যে রাইখা দিন, যদি কোনো ভালো একটা ভিসা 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 পান, সৌদি হোক মালয়েশিয়া হোক যে দেশে হোক, হুট করে আমার নিয়ে এই হুট করে হয়ে গেছে গা, কইলো যে মালদ্বীপে ভালো একটা ই আছে, অল্প কয়েকদিনের মধ্যে আমি আর আসা হইল।
তারপরে খাওয়াইতেছে,
সেই জন্য আসা আসলে আপনার ভালোবাসা আমরা পেয়েছি। তো তার মধ্যেও আমি বর্তমানে আমাদের কাজ কম দেখে কাজ একবারে নাই বলে চলে। সপ্তাহে মাসে দেখা যায় যে পাঁচ দিন সাত দিন ছয় দিন শুটিং দিয়ে।
এই আপু
তো চিন্তা ভাবনা করলাম যে কিছুদিন একটু বাইরে, আমার বাইরের খুব শখ, এর আগেও গেছিলাম, কারণ প্রবাস জীবনটা আসলে খুব কষ্টের জীবন না। ওই জীবনে আমি কিছুদিন যাই থাইকা আসি, এর আগেও আসছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে। তো এটা এই তারিখে যাচ্ছি মালদ্বীপ আমি দেখার মতো, কারণ আমি কন্টেন্ট থিয়েটার বানাবো কিছু, সেই জন্য আরো উদ্দেশ্য করছি যে না মালদ্বীপে যাও, মালদ্বীপে ভালো ভালো সাগর আছে, অনেক দেখার কিছু আছে।
আম্মু এই বেল বানিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ আম্মু
তো আমি চাই যে আপনারা সবাই আমাকে ভালোবাসেন, বেশি বেশি
বেল বান্ধা দিছি, এখন আর কাজ শেষ, এখন ফের চলে যাবো ইনশাল্লাহ। বাবু কোথায় বাবা?
বেশি বেশি ভালোবাসা দিবেন।
রনির ফোনে ফোন দিলাম, ওটা বন্ধ করলো,
খোরশেদ ভাই, খোরশেদ ভাই কেমন ভাই কেমন আছেন?
দে আরেকবার দিয়ে দেখি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। খোরশেদ ভাই কি কাজে যাচ্ছেন? কাজের কথা এখনো উল্লেখ হয়নি, তো ক্লিনারই আর কি, আর ক্লিনার বিষয় হবে। তো ওখানে গেলে হয়তো কাজ করলে আপনাদেরকে দেখাবো, অবশ্যই অবশ্যই আমি কাজ দেখাবো। ভাই আমি এই কাজ করতেছি, তো আমাকে দিয়েছে বোধ হয় ক্লিনারি বিষয়।
বন্ধ বন্ধ, রনির ফোন বন্ধ।
আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল আঙ্কেল, আল্লাহ যেন আপনার শরীর ভালো রাখে।
হুম হ্যাঁ
হ্যাঁ আমি তো এইটুকুই চাই, শুধু ভালোবাসা।
সাঁইত্রিশ ফোনে টাকা আছে
সবাই আমার ভালোবাসা দিবেন, আপনাদেরকে আমি বিনোদন কিছু কিছু দিব যেটুকু পারি, আপনারা যেভাবে চান।
সাঁইত্রিশ দিন বরাবরে।
ধন্যবাদ খোরশেদ ভাই, আমাদেরকে বিনোদন
ঠিক আছে দেখতেছি। ফোনটা সেভ
All ground personnel,
মজা
করা আছে।
please disembark the aircraft closing doors for departure.
নিবে এখন।
Thank you.
না না আমি বিনোদন দিব, আমি ওখান থেকে বানাবো তো,
হ্যাঁ
Good morning, ladies and gentlemen.
মালদ্বীপের অনেক কিছু আমি তুলে ধরবো, আপনাদেরকে বিনোদন দেবো।
This is your captain speaking. Welcome aboard flight Fitz Air
নাম্বার নাই, নাম্বার যেটা আছে সেই ফোন তো নিয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ ভাই,
three two Delta bound for Colombo.
এটা তোমার আম্মুরটা
আপনার প্রবাস জীবন সুখের হোক।
Our flight has approximately three hours and fifteen minutes with the cruise current four thousand
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, শুধু দোয়া করবেন
নাম্বার কও, তুইলা ওন থেকে কও,
feet. For the meantime, please sit back,
ভাই।
আমি তুইলা ফোন দেই।
relax, I'll be off shortly.
আমি নাম্বার, আমার নাম্বার ওই
বিমান আছে
Again, welcome aboard.
দেশে যাই নয়, তারপর আমি ব্যবস্থা করতে পারবো।
কতক্ষণ যাত্রী পড়তে আছে বুঝো না?
এখনো আমি ঢাকা এয়ারপোর্টের থেকে আমি এখন বিমানের ভিতরে আছি।
হ্যাঁ
খোরশেদ ভাই, আমি কাজে না বেড়াতে?
ঠিক আছে,
না কাজে, কাজেই যাচ্ছি, কিন্তু আমি আমার শখ হলো ওই দেশে মানে সাগরের এদিকের ভিডিও গোনা করবো, এই জন্য আমি যুক্তি দেবো যাব।
ভয়েস দিবা
তো এখানে যাবো ভাই। মালদ্বীপ আসলে কাজে না বেড়াতে? দোনোটাই, দোনোটাই কাজ তো করবোই, তার পাশাপাশি অবশ্যই বেড়াবো। দোয়া করি। অসংখ্য ধন্যবাদ কালাসান আঙ্কেল। মালদ্বীপ কোনে কোন যাইতেছেন? মালদ্বীপে শুনছি যে আমাদের নাম মালে না,
Cabin crew on flight cross report.
না? হ্যাঁ,
মালে নাম। আরে ভাই অসংখ্য ধন্যবাদ। আপনারা শুধু আমার একটু পাশে থাকেন, আর কিছুই লাগে না। বিনোদন দিবনি, বিনোদন আমি ওখানে যা তৈরি করবো আপনাদের, যেভাবে বলেন আমি সেভাবে বিনোদন দেব, কারণ আসলে ভালোবাসেন আমারে, তো বিনোদন দিব না কেন? তো একটু কমেন্টে আসি। ও মা গো, কমেন্ট। আল্লাহ ইনশাআল্লাহ দোয়া রইল, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আপনি কি উনি মানে বিদেশ মনে হয় যাচ্ছেন, কিছু না কিছু বুঝছেন। খোরশেদ ভাই, টাঙ্গাইল কোন জায়গায় বাড়ি আপনার? আমার টাঙ্গাইল, টাঙ্গাইল শহরে।
টাঙ্গাইল সদর।
আপনার সদর। সোনা মিয়া রাজু, আপনার টিমের সবাইকে মিস করব অনেক। অবশ্যই অবশ্যই মিস করবেন, তো ভালোবাসা থাকলে আমি যেখানে থাকি আমাকে পাবেন। রাজু ভাই, সোনা ভাইয়ের সাথে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
සුබ දවසක් නමස්කාරණි මහත්මනි. කප්තාන් කේවින් ක්‍රු සහ සේවක පිරිස ගැන අප ගුවන් ගමන් අංක අට ඩී නවය තුනයි දෙක ඩී සඳහා පිටසක් ගුවන් යානය වෙත පැමිණ ඔබ සැම සාදරයෙන් පිළිගනිමු.
না না না, কোনো সমস্যা হয়নি, তবে কাজটা কম, কাজটা একটু কম, সেই জন্যেই আর মনটাও চাইলো যে একটু ফাঁকে যায় কিছুদিন, কয়টা দিন কিছু ভিডিও বানাই, কিছু কাজে যাই।
තව ස්වල්ප වේලාවකින් අප කොළඹ බලා පිටත් වන්නෙමු. අපගේ ගමන් කාලය පැය තුනකුත් විනාඩි පහළොවක් වන අතර අප මුහුදු මට්ටමේ සිට අඩි තිස් හතර දාහ වේගයෙන් යාත්‍රා කරනු ඇත.
তাই সাগরের বিয়ে শর্ট কাপড় না না ওনা পরি না, আমার অভ্যাসটা।
ඔබගේ ගමන් මඟ ඉදිරියෙන් පිය ආසනයට හෝ එහි පිටි රාක්කවල තැන්පත් කළ යුතුය.
খোরশেদ ভাই, আমি বলতেছি টাঙ্গাইল কোন জায়গা আপনার বাড়ি? আমার বাড়ি টাঙ্গাইল সদর,
මෙම රාක්ක විවෘත කරන විට එහි ඇති භාණ්ඩ පිටතට වැටිය හැකි බැවින් ඒවා ප්‍රවේශම් ලෙස කරුණාවෙන් ඉල්ලා සිටිමු.
টাঙ্গাইল থানা, টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল সদর। ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ ভাই।
තව ස්වල්ප වේලාවකින් අප ගුවන්ගත වන හෙයින් කරුණාකර ඔබගේ ආසන මේසය හගලා ආසනයේ පසුබිම කෙලින් තබා ආසන පත් සවි කරගන්න.
কই যাচ্ছেন? মালদ্বীপ। ভাই আপনার কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিলবাড়ি বিনোদন চাই।
ඔබේ දේ යාමෙන් ඔබ කැප්ටන් දෙන ආරක්ෂක දාන පත්‍රිකාව සම්පූර්ණයෙන්ම කියවන්න.
অবশ্যই অবশ্যই ভাই, সৌদি আরব থেকে আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।
මෙම යානය තුළ දුම්පානය කිරීම සම්පූර්ණයෙන්ම තහනම් බව කරුණාවෙන් සලකන්න.
অবশ্যই অবশ্যই। কি খবর? আলহামদুলিল্লাহ ভালো।
ඔබ සැමට සතුටින් සැනසී ගුවන් ගමනක් පතමු.
কি অবস্থা? ভালো। আপনি কেমন আছেন?
ස්තුතියි.
তো ভাই আপনার Vadaima মিস করব। অবশ্যই মিস করবেন কেন, আমি আরো বানাবো আপনাদের জন্য। ভাই আপনাদের Vadaima অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো আজকে কিন্তু লাইভ অনেক অনেক লোক আমার সাথে, একশো লোক, নব্বই জন লোক, খুব ভালো লাগলো।
අන්දරේ කැප්ටන් ටෙවින් කස්ට්‍රෝ කුලිනුන් உங்கள் எல்லோருக்கும் அனைவரும் கொள்கின்றனர். நாம் பிப்ரவரி மணி சேவை எல்கேடி ஒன்பது மூன்று இரண்டு மைல் இருக்கும்.
সবাই কমেন্ট করতেছে।
நாம் கிளம்புவாடைய முப்பத்தி நான்காயிரம் எழுத்து.
আমি আছি একবার ডাইরেক্ট বিমানের ভিতরে।
நாம் கொழும்பு மூன்று மணி பதினான்கு நிமிடங்கள் செல்லும். நாம் முப்பத்தி நான்காயிரம் அடிகள் பறக்க வேண்டி வரும். உங்கள் பயண பொதிகளை உங்கள் ஆசனத்திற்குள் முன்னுள்ள ஆசனத்தில் கீழ் அல்லது உங்கள் ஆசனத்தின் மேலே அதற்காக ஒதுக்கப்பட்ட இடங்கள் கீழே விழாமல் பாதுகாப்பாக வைக்கும்படி வேண்டுகொள்கிறோம்.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কালাসান ভাই?
விமானத்தின் விருப்பத்தால் தயவு செய்து ஆசனத்தின் முன்னுள்ள மேசையை மறைத்து ஆசனம்
তোমার আবুরে দাও, ওই যে বড় আব্বার নাম্বার নাই তোমার, নাম্বার বলবার কও,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, অনেক সুন্দর।
பெட்டிகளை உலகத்துக் கொள்ளுமாறு கேட்டுக்கொள்கிறோம்.
কিন্তু সোনা মিয়া ভাই হাতে
இவ்விமானத்தில் புகைத்தல் தடை செய்யப்பட்டுள்ளது.
বলবার কও,
আওয়াজ গেল না,
இப்பிரயாணம் இன்பமாய் இருக்க வேண்டும் என்பது எனது விருப்பம்.
মুখে নাই
মার খাইলাম না।
உங்கள் ஒத்துழைப்புக்கு நன்றி.
কাকা ঘুরতে আসছেন নাকি? না, আমি যাচ্ছি মালদ্বীপে।
নাম্বার বলো, একটু জোরে জোরে বলো, আমি খুললে কল দিই।
ভাই আপনি কি আমার আরো অভিনয় করবেন না? হ্যাঁ করব, করব।
One eight
আমি আমার এই যে পেজটা আছে আর ইউটিউব আছে, আপনারা যদি
Good afternoon, ladies and gentlemen. Captain Kevin Castro and his crew welcome you aboard
eight six
চান অবশ্যই অবশ্যই ছোট ভালো ভালো একটা করে video বানাই বানিয়ে দিব।
this flight A T nine three two to Colombo.
আমি আপলোড দিতেছি, আপনারা দেখবেন সবাই।
eight তো zero one eight কইছো,
Our flying time
আমি এখানে ছোট
তারপর আবার six.
will be three hours and fifteen minutes.
ছোট কন্টেন্ট কিছু কিছু বানাই বানিয়ে রহিম বাইরে নিয়ে বানাইলাম।
We shall be flying at an altitude of thirty-four thousand
তো আমি যদি মালদ্বীপে থাকি হয়তো
আমি তোমার কই জিরো ওয়ান এইট,
feet.
আরেকজনকে নিয়ে বানাবো, আপনারা সবাই বিনোদন
তারপরে বলো
Please store your tray table, seat back upright and fasten your seat belt in preparation for takeoff.
দেখবেন। আমার বাড়ি টাঙ্গাইল সদর, এতলি ইউনিয়ন, চিনি, আমার বাড়ি পশ্চিমে।
Eight six.
You are required to place your hand luggage on the seat in front of you
ভাই আপনি একটা ভালো মনের মানুষ,
পাইছি
or in the
ভালোবাসাই
পাইছি মনে
window seat.
সবকিছু।
হয় আম্মু,
Please be cautious when doing so.
ভাই কোন দেশে যাইতেছেন? মালদ্বীপ।
We would like to remind you that this is a
পাইছি।
মাইকের কথা বলে কে?
non-smoking flight.
কথা
মাইকের কথা
Please descend your
বলতে থাকো, সমস্যা
হলো
boarding card for
নাই।
কম্পিউটার।
inspections at your final destination.
বিমানের ভিতরে আছি,
We wish you a pleasant flight.
বিমানের ভিতরে আছি, Computer কথা বলতেছে ওইখানে।
Thank you. Ladies and gentlemen, may we have your attention, please?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
This is a special announcement.
আমার নাম Sabbir.
Please advise all
কেমন আছেন?
চিনছি।
passengers be mindful of your personal belongings since some
কবে আসবেন ফিরে?
আই বললাম যে ভাই
আল্লাহ যখন
planes have been
হুট করে
নসিবে রাখে অবশ্যই
moved of their departing
কালকে কালকে
আসবো, আপনাদের ভালোবাসা
soon.
ফ্লাইট মিস হয়েছে বুঝছেন, বিমানের সমস্যা হয়েছিল, হোটেলে নিয়ে রাখলো, পরে আজকে
পেলে অবশ্যই আসবো। দাদা এটা মানতে পারলাম না। কেন?
Ladies and gentlemen, may we have your attention, please?
দেড়টা এই যে দেড়টা বাজে এলো দুইটা,
আমি Saddam,
There are a few seats available in our business
একটা পনেরোতে flight আসছিল,
ও আমি Assam থেকে
class consists of only eight spaces
এখন বিমান
দেখছি।
and located in the
উঠছি যামুক আর কি। এখন
অসংখ্য ধন্যবাদ।
forward of the cabin.
Tarchera Vadaima লগে koutuk গুলো
A seat will cost you one hundred forty U S dollars.
দেখে শুনে একটু
অনেক ভালো হয়,
Please contact the cabin crew for
দেখেন, খোঁজ খবর নিয়ে না,
এই koutuk গুলো miss
upgrades and payments and for further details.
ভালো থাকেন।
করব।
হ্যাঁ
Thank you.
ঠিক আসি, আবার বিনোদন দেব। সোনা মিয়া সাথে কি কিছু হয়েছে আপনার? না না না, সোনা ভাই আমার খুব ভালো মনের মানুষ, সোনা ভাইয়ের সাথে কিছু হয়নি আমার, খুব ভালোবাসা আমার।
Ladies and gentlemen, may we have your attention?
আসার সময় আসার সময় তার সাথে বিদায় নিয়ে এসেছি। ভাই মালদ্বীপ কি কাজে চাচ্ছেন?
There are a few seats at this flight available in the economy class on this flight.
হ্যাঁ। আপনার আইডিটার নাম কি? কালাসান Vadaima profile.
These seats are located at the forward of the economy cabin.
তো আইডিটার সাথে সবাই থাকবেন, অনুরোধ।
A seat will cost you twenty U S dollars and upwards. Please contact the cabin crew for upgrades on payments and for further details.
এখানে কি কাজ করতে আসছেন?
Thank you.
দিয়েছে তো ক্লিনারের বিষয়, আমি কি কাজ করব হয়তো জানি না, ক্লিনারের বিষয়। আপনি আমাদের থেকে অনেক দূরে চলে যাইতেছেন। না, আমি আপনাদের পাশেই আছি, চিরজীবন থাকবো।
ও তোমার দাদার নাম্বার ফোন দেওয়া কয়ে দাও, আব্বা বিমান উঠছে, পাই নাকি তোমার দাদার নাম্বার।
আমার আইডি যদি আপনাদের কাছে থাকে, আমি কি বিদেশে আপনাদের সাথে আমি আইডিতে কথা বলতে পারবো না? ভিডিও বানাই দেখাইতে পারবো না?
কাটো ফোন, কাটো, ফোন দিতেছি।
আমি মালদ্বীপের ই করতাম, আমি তো এইভাবে আপনাদেরকে লাইভ চালাবো, আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ
আমি আপনার কাছে আসবো, আসেন, সমস্যা নাই।
হ্যালো, এই তো বিমান চালু করবো বইছি আর কি, বেল্ট টেল্ট সব বাইন্ধা।
আমি আপনাদের গ্রুপ নিয়ে আসাম আসা লাগবে। ঠিক আছে সোনা ভাই, অসংখ্য ধন্যবাদ। অনেক comment আসতেছে,
Crew demonstration pressures, please.
হ্যাঁ
Thank you.
হ্যাঁ দুইটাই তো বাজে দেখি।
অনেক কমেন্ট এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হয়তো তাই মনে হয় চালু করছে আর কি বিমান। ঠিক আছে, তাহলে খাবার টাবার হোটেলে খাইছিলাম। না না না, সমস্যা নেই,
So don't take any videos. You can't take any videos.
ওকে,
ঠিক আছে। দেখি আবার এক মিনিট ফোন দিতে পারি নাকি সেলিম? হ্যাঁ হ্যাঁ, ফোন দেবনি ভাই।
তো ঠিক আছে, বিমান ছেড়ে দিচ্ছে। তো অনেক কথাই বললাম, হয়তো আর বেশি কোনো বলতে পারবো না।
ঠিক আছে, আবার এক মিনিট ফোন দেব ভাই। হ্যাঁ,
তো ভালোবাসা সবার জন্য রইল।
ওকে, ভালো থাক।
তো সবাই ভালো থাকবেন। মেলা লোক ঢুকেছিল, বিমান বলে গেল যে এখানে লাইভ করা চলবে না। তো সবাই ভিডিওটা সাথে থাকেন, সবাই শেয়ার করবেন, সবাই জানুক যে হক রাসেল ভাই বাইরে যেতেছে।
සුබ මධ්‍යාහ්නයක් නෝනාවරුනි මහත්වරුනි. මේ අමතන්නේ ඔබේ ප්‍රධාන ගුවන් සේවක ලයන් රාජපක්ෂ.
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ඩක්කා සිට කොළඹ දක්වා ඔබගේ ගුවන් ගමන ප්‍රීතිමත් එකක් බවට පත් කිරීමට මා ඇතුළු අනෙකුත් සේවක පිරිස වන දෙවංගි, අමාන් සහ ෂැරන් සෑම උත්සාහයක්ම දරන්නෙමු.
পাঁচটা মিনিট চালাই।
ශ්‍රී ලංකාවේ සිවිල් ගුවන් සේවා නීතිවලට අනුකූලව මෙම යානයේ ආරක්ෂක උපකරණ භාවිතා කරන අයුරු අප දැන් පෙන්වා දෙන්නෙමු. එබැවින් මෙම නිවේදනයට ඔබේ සම්පූර්ණ අවධානය යොමු කරන මෙන් කාරුණිකව ඉල්ලා සිටිමු. Very good afternoon, ladies and gentlemen. This is your senior cabin crew member, Lion Rajapaksa. My crew, Devangi, Aman, Sharon and I shall do our best to make your flight from Dhaka to Colombo a pleasant one.
Kalasan ভাইয়ের জন্য শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। বন্ধ করে বলতেছি,
In accordance with Sri Lankan civil aviation regulations, we shall now demonstrate the use of your safety equipment pertaining to this aircraft.
তবে আমি live চালাবো, সবাই লাইভটা শেয়ার করবেন।
It is in your best interest to pay your complete attention.
পরে আমি আসতেছি মালদ্বীপে যেয়ে আমি সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ।
ඔබේ ආසන පටිය සවි කිරීමට එක් පසුව එක ලෙරදී ලෝහමය තලයෙන් පසින් ගාංචුව තුළට ඇතුල් කරන්න. ආසන පටිය ඔබේ බඳ වටා තිබිය යුතුයි. ආසන පටිය ගැලවීමට ගාංචුවේ උඩ කොටස ඉහළට ඔසවන්න. මෙසේ කිරීමෙන් අපහසුතාවයකට පත් වුවොත් ඒ බව අපට සැලකරන්න. To fasten your seat belt, insert the metal fitting on one strap into the buckle on the other strap and tighten it.
লাগাইছি।
Ensure that the seat belt is round your hips. To open the seat belt, lift the upper portion of the buckle. හදිසි අවස්ථාවකදී පමණක් ඔබේ ජීවිත ආරක්ෂක කබාය පළඳින අන්දම අප දැන් පෙන්වා දෙන්නෙමු. එය ඔබේ ආසන යට තබා ඇත. හදිසි අවස්ථාවකදී පමණක් එළියට ගෙන අප පෙන්වන ආකාරයට පැළඳ පටි තද කරගන්න. ගුවන් යානයෙන් පිටත් වෙත්ම දෙපස ඇති රතු කොටස් පහළට ඇදීමෙන් ඔබ කබායට හුලං පුරවාගත හැක. ඒ එකවර ක්‍රියාත්මක නොවුනහොත් මෙම රබර් නතුට පිබීමෙන් පහසුවෙන් හුලං පුරවාගත හැක. This is your life vest demonstration.
আসলে আজকে লাইভে অনেক লোক এসেছে, অনেক ভালো লাগলো,
Your life jacket is located under your seat.
তো অনেক মজা করলাম।
Take it out and slip it over your head. Pass the strap around your waist.
তো ভালোবাসার প্রতি সবার প্রতি রইল, সবাই ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন।
Insert the fitting into the buckle and tighten by pulling the strap. Do not inflate your life vest inside the aircraft as it would impede your exit.
তো আসলে অনেক খুশি হয়েছি আমার লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য।
As you leave the aircraft, inflate the life vest by pulling the red tab sharply downwards.
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি যাই মালদ্বীপে যাই আপনাদেরকে বিনোদন দেবো অবশ্য অবশ্যই, আর কিছু লাইভ করবো, আপনারা সবাই সাথে থাকবেন।
Should the life vest not inflate immediately, blow into the rubber tubes. අවුරුදු දෙකෙන් පහළ ළමුන් සඳහා විශේෂ ජීවිත ආරක්ෂක කබා සපයනු ලැබේ.
এখন আমি আর কথা বলতে পারতেছি না, সবার কাছে বিদায় নিলাম, বিমান ছেড়ে দেবো।
මෙම ජීවිත ආරක්ෂක කබා ආරක්ෂක පන කට්ටයටත් වැදගත් අංගයක් වන අතර ඒ යාන නිවතට.
আসসালামু আলাইকুম।